ভালো জিনিস শোনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। তার ঠোঁটটা গোলাপি থাকবে, মাথাটা একদম ছোট থাকবে, এ চামচুটা কিন্তু অনেক পাতা থাকবে, গলাটা চিকন থাকবে, বাস পিছন সাইডটা ভারী থাকবে, পা হাত পাগুলা মোটা মোটা থাকবে। এই গরুগুলা যদি কোনো জায়গায় সংগ্রহ করে কিনতে পারেন তাহলে সেটা আমার কাছে না, আপনি কোনো জায়গায় কিনতে পারলে সেখান থেকে কিনে নেবেন, কখনোই কারো কাছে ঠকবেন না ভাই। এগুলো হচ্ছে অরিজিনাল জাতের গরু। আর এই গরুগুলোর প্রথম দুধ হয় আপনার 20-এর কাছাকাছি, আল্লাহ যদি দেয় 20 পারও হতে পারে, ঠিক আছে। এইসব জাতের গরুগুলো দেখে শুনে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ কারো কাছে কখনো ঠকবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রায়হান ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম Bayezid dairy farm. আর মূলত আমি বকনা নিয়ে কাজ করে থাকি, বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় শেষ। আসলে আমার বকনা যে করে নিয়ে আসি, একটা বকনা আমার খামারের না, আমার গায়েরও না, ঠিক আছে। আমি বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসি, আমার খামারে হয়তো 2-4 দিন লালন পালন করি, ইনশাআল্লাহ আমি প্রতিবেদনের মাধ্যমে বেচা কেনা করি। আর এই সপ্তাহে আপনার 6টা বকনা দেখাবো, তারপরে একটা মন্ডি আছে, 6টায় আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, শুধু কিছু টাকা বায়না করবে, তারপরে বাড়ি যা পৌঁছে টাকা না আসবে, সমস্যা নেই।
আচ্ছা, তো রায়হান ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ 6টা বকনা দেখেন, দর্শক দেখলে কেমন বুঝবে কেমন পারছেন, দেখেন আসলে।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, দেখছেন খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই,
তো রায়হান ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
এটা আপনার এটা জাতে কিন্তু অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা ভাই, এটা জীবনে শিং উঠবে না, ঠিক আছে। আমি আসলে মুন্ডি বাচ্চা ক্রয় করি না, তবে এই গরুটা আমি পাইছি একটা গৃহস্থের কাছ থেকে। গৃহস্থের আসলে বাচ্চা মুন্ডির মাঠ থেকেই পেটের থেকে এটা জন্মাইছে মুন্ডি, কিন্তু ওরা দুধ আসলে এই গরুটা খাওয়ায় নাই, না খাওয়ানোর কারণে গরুটা একটু হালকা আছে, বাট গরুটার মানে খুবই ভালো পার্সেন্টের গরু, ঠিক আছে। আর এর মায়ের দুধের রেকর্ড দেখলাম আপনার 22 লিটার, ঠিক আছে। সেই জাতের কাছ থেকে আমি নিয়ে আসি। কিন্তু যারা আপনার মুন্ডি গরু পালতে চান তাহলে যে একটা নিয়ে যায় খামার রাখি 2-4-2 মাস লালন পালন করলে কিন্তু এর শরীর টরীর ভালো হবে, মানে গরুর গঠনও ভালো হবে, ঠিক আছে। খুবই ভালো জাতের গরু, এক কথা শেষ, মুন্ডি, অরিজিনাল মুন্ডি ভাই।
দেখি এটা উলান পালানটা।
হ্যাঁ, উলান পালানটা দেখা দেন। আর অরিজিনাল গরুর কিন্তু আপনার 4টা নিপুল খালি দেখা লাগবে, ঠিক আছে। 4টা নিপুল ঠিক আছে নাকি এই জিনিসটা খালি দেখা লাগবে, ঠিক আছে। 4টা নিপুল দেখবেন আপনি, খালি দেখেন
আচ্ছা,
4টা নিপুল।
তাহলে এক নম্বরে এটা পিওর মুন্ডি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একবারে পিওর মুন্ডি ভাই।
বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস হয় ভাই।
8 মাস প্লাস।
হ্যাঁ, খুবই ভালো জাতের গরু, কইলাম কি খুবই ভালো জাতের গরু।
তো পার্সেন্ট ভালো হবে,
হ্যাঁ ভাই, খুবই ভালো পার্সেন্ট গরু। গোড়াল তোলা দেখছেন না চিকন, আর গলার থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট।
নাভি কম্বল টাঙায় দেখছেন। আচ্ছা,
এই গরুলে যারা 2 মাস লালন পালন করলে, যারা মানে একটা গরু ভালো গরু পালতে চান, ভালোভাবে যত্ন নিলে খুবই মানে একটা ফল আশা করা যায়, ভালো একটা জাতের গাভী হবে ভবিষ্যতে।
এটা হলো একটু ভালোভাবে যত্ন নিলে। তো রায়হান ভাই, এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা আসলে আমি সিঙ্গালে দাম বলবো না, সিঙ্গালে আমার কাছ থেকে মানে ফোনের মাধ্যমে দাম দর করলে আমি 3টা গরু লড়ে দেবো ভাই।
আচ্ছা, কত করে রাখতেছেন?
হ্যাঁ, 75,000 টাকা পিস পড়ে, একই দাম,
আচ্ছা বন্ধুরা শুনেন, 1, 2, 3 এই তিনটি বকনা বাচ্চারা আপনি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 75,000 করে ফিক্সড, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
75,000 টাকা পিস। জি জি, হ্যাঁ, আলাদাভাবে দাম দর করলে ভাই।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
তারপরে 2 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
হ্যাঁ, এটা জাত মানে এটা আপনার একটা এশিয়া বীজের বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো জাতের বাচ্চা ভাই। আজকে যে কটা 6টা গরু দেখবো, 6টাই মানে একবারে সীমিত মানে রেটে, ঠিক আছে। আর গরুগুলো খুব ভালো জাতের গরু।
আচ্ছা, এটা বেশ লম্বা চড়া আছে দেখছি।
হ্যাঁ, লম্বা সার মানে ডাবল বডির গরু, গ্রোথ অনেক ভালো, বুঝতে পারছেন? আর গরুর কোয়ালিটি দেখেন খালি, দর্শক ভালো করে দেখায় দেন।
ওলান পালানটা ভাই
হ্যাঁ, উলান পাড়াটা দেখাই দিচ্ছি আমি, সুন্দর করে দর্শক দেখায় দেন। দেখেন উলান পাড়া দেখেন,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ, চারটা নিপুল দেখেন খালি, র র র র।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে তাও?
হ্যাঁ, এটা ভাই 9 মাস প্লাস হবে ভাই, 9 মাসের মতো।
এটা 9 মাস হবে আর কি।
জি জি জি। আর গরুগুলা দেখেন না কে, 1 এবং 2 এবং 3, এই তিনটা বাচ্চায় ভালো করে দেখায় দেন দর্শক।
বেশ লম্বা চড়া আছে দেখছেন।
75,000 টাকা পিস পড়বে, কোনো দর্শক নিতে চাইলে ইনশাল্লাহ মানে আশা করা যায় লাভ হবে, লস হবে না।
বন্ধুরা শুনলেন, 1 2 3, এই তিনটি বকনা বাচ্চা আপনারা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
খুবই ভালো জাতের গরু। হ্যাঁ হ্যাঁ, 75,000 টাকা পিস। জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি, এটা 2 নম্বর বাচ্চা, এসিআই বীজের একটা বাচ্চা ভাই।
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। আর 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ ভাই, খুবই সম্পূর্ণ সুস্থ গরু। আর গরুর কোয়ালিটি দেখেন না, গরুর কোয়ালিটি দেখলে বুঝবেন কেমন কোয়ালিটির গরু। তিনটা বাচ্চা তিনটাই মানে পছন্দ করার মতো গরু ভাই।
রায়হান ভাই 3 নম্বরে এটা জাতমান বয়সটা?
হ্যাঁ, 3 নম্বর এটাও খুবই ভালো জাতের গরু, এটা এডিল বীজের একটা বাচ্চা, মানে হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো জাতের গরু এক কথায় শেষ, বুঝতে পারছেন? খুব সুন্দরভাবে দেখা দেন, খাওয়া দাওয়ার গলা টলা আর মাজা দেখা দেন, ডাবল বডির গরু যাকে বলা হয় সেই জাতের গরু এগুলা কিন্তু ভাই, ঠিক আছে। খুবই সুন্দর জাতের গরু, মাজাটাও দেখেন অনেক মোটা, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখে এটার
হ্যাঁ, উলান পালানটা দেখায় দেন দর্শকের, দেখেন
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ ভাই,
আর 3 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ এটা ভাই 9 মাস প্লাস হয় ভাই।
এটা 9 মাস প্লাস হবে।
জি ভাই, 9 মাস প্লাস হয়।
বেশ লম্বা চড়া আছে দেখছেন বাচ্চাটা,
হ্যাঁ, লম্বা ছাড়া মানে গ্রোথ অনেক ভালো ভাই। সে তিনটা বাচ্চারা তিনটাই কারোর থেকে কারোর কম না, কিন্তু প্রথমটা মুন্ডি, এই দুটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল একটা এসিআই বীজের বাচ্চা হবে।
ভালো গ্রোথ। আচ্ছা, সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 2 আর এই 3, এই তিনটি বকনা বাচ্চা লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
2 এবং 3। হ্যাঁ, 75,000 টাকা পিস ভাই, একদম সীমিত দামে, মানে সীমিত দাম ভাই।
এটা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি, এটা 3 নম্বর বাচ্চা ভাই,
4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
খুবই ভালো জাতের গরু ভাই।
তো 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
হ্যাঁ, এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, আর গরুটা ডাবল বডি গরু কিন্তু ভাই।
বেশ লম্বা চড়া, উঁচা লম্বা দেখছেন।
আর খুবই মানে কেউ কেউ ডানো বলবে, অরিজিনালি ভালো জাতের একটা বাচ্চা ভাই, মানে কি বলবো বলার মতো ভাষা নাই। এই আপনার 4, 5 এবং 6 এই তিনটাও আমি লড়ে দেবো ভাই।
আচ্ছা,
এটা বয়স আছে 12 মাসের মতো ভাই। মাথাটা অনেক ভারী দেখেন, খুবই সুন্দর জাতের গরু ভাই।
মাজাটা ভালো আছে। দেখি এই বাচ্চাটা ওলান পালানটা
হ্যাঁ, উলান পাড়াটা দেখাই দেন দর্শক, সুন্দরভাবে দেখাই দেন। র র র দেখেন খুব সাধনা গরু ভাই, ঠিক আছে। র র
ঠিক আছে, নিপিল চারটা।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপল ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন আর কি।
হ্যাঁ
রায়হান ভাই, 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা বয়স হয় 12 মাস ভাই, 12 মাস।
এটা 12 মাস হবে।
হ্যাঁ, 11 মাস প্লাস হয় ভাই, 12 মাসের মতো, ঠিক আছে। কিন্তু গরু খুব ভালো জাতের গরু, গরু এটা আমার মুখের কথা না, আপনি ভিডিও কলও দেখবে, দেখি বাস্তবে দেখবে, তারপর গরু ক্রয় করবে আমার থেকে, সমস্যা নাই।
তো 4 আর 5 আর 6 লটে কেমন রাখছেন?
হ্যাঁ, এই তিনটা যদি কোনো দর্শক যদি নিতে চায় 85,000টা পিস ফেরা, যদি কাটি কাটি নিতে চায় তাহলে আলাদা দাম হয় ভাই,
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, 4, 5 আর 6 এই তিনটি বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 85,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
85,000টা পিস ভাই। জি জি জি, হ্যাঁ ভাই, এটা 4 নম্বর বকনা।
এটা দেখলেন, হ্যাঁ, 4 নম্বর বকনা বাচ্চা। 5 নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ ভাই, বড় সড়ো মানে এটা আপনার 12 মাস প্লাস হয় ভাই, 2 মাসের মধ্যে হিটে আসবে এটা।
আচ্ছা, এটা জাতমানটা হলস্টেইন ফ্রিজিয়ান,
জি ভাই,
বেশ উঁচা লম্বা দেখছেন।
হ্যাঁ ভাই, খুবই ভালো জাত। আর গরুর চামচা কি পাতলা জানেন, ডাবল বডি গরু কিন্তু ভাই, খুবই ভালো জাতের গরু, এক কথাই শেষ। হ্যাঁ, ওলান পাটা দেখাই দেন দর্শক, তাহলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গরু।
ওলান পালানটা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ, সুন্দরকে দেখাই দেন, চারটা নিপুল দেখেন, খুবই ভালো জাতের গরু।
আচ্ছা, তাহলে 5 নম্বরের বাচ্চাটা বয়সটা 12 মাস প্লাস।
এটা ভাই 12 মাস প্লাস হয় ভাই, 13 মাসের কাছে। হ্যাঁ, মোটামুটি 2 মাসের ভিতরে হেঁটে চলে আসবে। আর একদম সীমিত দাম ভাই, 85,000 টাকা পিস।
আচ্ছা বন্ধুরা, আপনারা
গরুর খাওয়া দাওয়া, গরুর চাম চোষা দেখেন কি কি পরিমাণ পাতলা, আর গলাটা দেখেন একদম চিকন, ঠিক আছে।
আগে শুনেছেন 4, 5 আর 6 এই বকনা বাচ্চা একসঙ্গে যদি লট ধরে নিতে চান তাহলে প্রতিটি বকনা লটের দাম আসবে 85,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, খুবই ভালো জাতের গরু। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 5 নম্বর গরু, 85,000 টাকা পিস ভাই। এসব গরুগুলো অন্য জায়গা থেকে দাম চাবেন আপনি 1 লাখ 5, 10 এরকম দাম চাবেন ভাই।
এটা দেখলেন আপনারা 5 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, 5 নম্বর এটা।
তারপরে 6 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয়
হ্যাঁ, এটা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা আপনার বয়স হয় 12 মাস ভাই, 12 মাস বয়স হয়, খুবই ভালো জাতের গরু, গরু ডাবল বডির গরু, চামচা দেন কি পাতলা, অরিজিনাল দুধের গরুর কোয়ালিটি কিন্তু ভাই এগুলাই হয়, ঠিক আছে।
এটা 12 মাস হবে।
মাজা দেখেন অনেক ভারী মাজা হয়েছেন, মাজাটা দেখেন অনেক ভারী।
আচ্ছা, ওলান পালানটা
হ্যাঁ, উলান পাড়াটা সুন্দর হয়, দেখাই দেন কি উলান পাড়াটা আল্লাহ তাআলা দান করেছে দেখেন, ঠিক আছে। দেখেন দেখছেন এখন উলান পাড়ার কি অবস্থা, আর এত পরিমাণ স্বাদ না গরু, বুঝতে পারছেন, খুবই সুন্দর জাতের গরু।
6 নম্বরে বাচ্চাটা 1 বছর হবে বয়সটা আনুমানিক।
হ্যাঁ ভাই, 1 বছর হবে, কিন্তু গরু জাতের গরু ভাই, ডাবল বডি গরু যাকে বলা হয় সেই জাতের গরু।
বেশ ভালো গ্রোথ, লম্বা চড়া আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো জাতের গরু ভাই।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4, 5, 6 এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা দাম আসবে 85,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, 85,000 টাকা পিস পড়বে ভাই, একই দাম 85,000।
এটা দেখলেন, হ্যাঁ, 6 নম্বর বকনা বাচ্চা।
জি জি জি, হ্যাঁ ভাই, 6 নম্বর এটা।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার মতো আসলে অনেকেই বলে, তারপর আমিও বলি, আপনার দর্শক যার কাছ থেকে গরু কিনবে আসলে জাতমান চিনি তারপরে গরু কিনেন, সব থেকে ভালো হবে। জাতমান না চিনে আসলে আপনি কম টাকায় গরু কিনতে যাবেন তাহলে কিন্তু সবসময় লস খাবেন, ঠিক আছে। আর লটে গরু না কিনে আপনি যেখানে একটা ভালো পাবেন সেখান থেকে কিনেন। যেটা মনে করেন আমার এটা ভালো লাগছে ওই গরুটা আপনি কিনেন। 10 জন আর 10 জন প্রতিবার 10 জনের কাছ থেকে একটা করে কিনেন, আপনার পক্ষে সবচেয়ে ভালো হবে। আর ক্যাশ অন ডেলিভারি সবাই দেয়, সেক্ষেত্রে আমিও দিচ্ছি। আপনার গরু একবারে কাজ 10 বার আমার খামারেই আপনি ভিডিও কলে দেখে নেবেন। আপনার বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, শুধু গরু সুস্থ থাকবে, কালার মিল থাকবে, টাকা দিয়ে দেবেন, আমরা চলে আসবো। আর যারা খামারে আসতে চান তারা হালকা কিছু টাকা এখানে বায়না করবেন, আপনার সঙ্গে আপনি বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে, সমস্যা নেই। কিন্তু গরু একবারের কাজ 10 বার দেখবেন আপনি, তারপরে গরু ক্রয় করেন, ভালো হবে।
আচ্ছা রায়হান ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।